আমাদের এই নারায়ণগঞ্জকে সারা দেশের মধ্যে আমরা জরিপে দেখতে পাই যে মাথাপিছু আয়ের দিক থেকে সবচেয়ে অগ্রসর হচ্ছে নারায়ণগঞ্জ। এখানে বলা হয়েছে যে 64 জেলার মানুষ এই নারায়ণগঞ্জে থাকে, বসবাস করে। আমাদের মাথাপিছু আয় এই নারায়ণগঞ্জে যেমনি বেশি, পাশাপাশি এই 64 জেলা নয়, বিশ্বের এই যে দূষিত বায়ু, বায়ু দূষণের ক্ষেত্রে নারায়ণগঞ্জ অনেক সময় এক নাম্বার হয়েছে। ঢাকা এবং নারায়ণগঞ্জ, কখনো দিল্লি। অর্থাৎ আমরা যে আয়ের দিক থেকে আমরা অগ্রসর দেশে এক নাম্বার, আবার বায়ু দূষণের দিক থেকেও আমরা এক নাম্বার। তাহলে অর্থটা কি দাঁড়ালো? আমরা আমাদের পরিবেশ বিক্রি করে, পরিবেশ ধ্বংস করে, পরিবেশ বেচে আমরা আয় করছি। আসলেই তাই। এই যে শীতলক্ষ্যা নদী, এর পাশে 400 ডাইং ফ্যাক্টরি রয়েছে। একটি সময় বিভিন্ন দাবির পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ইটিপি করা হয়েছে, কিন্তু সেগুলো সে অর্থে কোনো কাজ করে না। আবার এখানে আমাদের অনেক বক্তাই বলেছেন যে আমাদের যে আবাসিক বর্জ্য যেগুলো রয়েছে, সেই আবাসিক বর্জ্যগুলো অপরিশোধিতভাবেই সরাসরি শীতলক্ষ্যায় পড়ছে। আমি একটি ঘটনার কথা বলি, তাহলে আমাদের এই কত দ্রুত সময়ে শীতলক্ষ্যা ধ্বংস হয়েছে সেইটি বোঝা যাবে। যে আমি যখন ছোট তখন এই লঞ্চে করে মুন্সিগঞ্জ যেতাম। মুন্সিগঞ্জ থেকে ফেরার সময় লঞ্চে দেখতাম যে তারা বড় বড় ড্রামের মতো, কাতি বলা হয়ে থাকে, যে কাতিতে করে দুধ নিয়ে গোয়ালারা এই নারায়ণগঞ্জে আসতেন। মাঝখানে দেখতাম যে তারা বালতিতে করে নদী থেকে পানি নিয়ে এই দুধে দিচ্ছেন। এখানে দুটি বিষয়, যে এই যে বালতিতে করে নদী থেকে পানি নিয়ে দুধে দিচ্ছেন, এতে দুধ দূষিত হচ্ছে, এই প্রশ্ন কেউ করছে না। কারণ পানিটি তখনও সুপেয়, শীতলক্ষ্যা নদীর পানি তখনও সুপেয়। এই যে পানি দিচ্ছে দুধের মধ্যে, এর যুক্তিটা দেখাচ্ছে কি, যে দুধে পানি না দিলে বাছুর মরে যাবে।
এবং গাভী মরে যাবে। এবং সরল সহজ মানুষ তাদের এই কথাটা বিশ্বাস করত। অর্থাৎ এই যে সেটি খুব বেশি দিনের কথা নয় তো, স্বাধীনতার কিছুদিন আগের কথা। আমরা এই শীতলক্ষ্যায় সাঁতার শিখেছি এবং যেটি বলা হয়েছে শীতলক্ষ্যার এই পানি ক্যানে করে বিলেতে নিয়ে যাওয়া হতো, এইটি ওষুধ বানানোর প্রয়োজনে। বিশ্বের দুইটি অধিক ক্ষারযুক্ত নদী, একটি নারায়ণগঞ্জের এই শীতলক্ষ্যা, আরেকটি কানাডাতে। আমরা কিভাবে আমরা আমাদের এই নদীটিকে আমরা ধ্বংস করেছি, গলা টিপে আমরা যার উপর নির্ভর করে জীবিকা তৈরি করেছি, সংসার পরিবার একটি জনগোষ্ঠী গড়ে তুললাম, সেই নদীটিকে আমরা কিভাবে আমরা সেখানে ধ্বংস করলাম। উচ্চ আদালত থেকে নির্দেশনা এসেছে যে যারা এই শীতলক্ষ্যার নদীর পাড়ে পাড় দখল করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এটি কোনো কার্যকর হচ্ছে না। কেন হচ্ছে না? নদী দখল কারা করতে পারে? যাদের কোমরে শক্তি আছে। কাদের কোমরে শক্তি আছে? যাদের পেছনে পুলিশ আছে, প্রশাসন আছে, সরকার আছে। আপনি দেখেন যে বাংলাদেশের কোন জায়গায় নদী দখল হয়েছে বা একটি সরকারি জায়গা দখল হয়েছে যার পেছনে প্রশাসন নাই, পুলিশ নাই, সরকারি লোকজন ছাড়া কারা এগুলি করতে পারে? সরকার বদল হয়, তারা চলে যায়, এবং তারা জানে যতদিন সরকার থাকবে ততদিনই এই লুটপাটটা তাদের থাকবে। সরকার চলে গেলে তারা পালিয়ে যাবে, যা এখন হচ্ছে। কিন্তু যারা এটি ধ্বংসের সাথে জড়িত তারা তো নাই, কিন্তু আমাদের এই নদীটি তো রয়েছে, আমাদের এই নারায়ণগঞ্জের এই ভূখণ্ডের মানুষগুলো তো রয়েছে। আমরা ভুক্তভোগী।